খাটিয়ায় জীবনের যুদ্ধ। মালদার রঞ্জিতপুরে বেহাল সড়কের ভয়ঙ্কর গাথা। উন্নয়নের আলো পৌঁছায়নি যেখানে, অ্যাম্বুলেন্স নয়, ভরসা কেবল বাঁশের খাটিয়া। মালদার হবিবপুর ব্লকের শ্রীরামপুর অঞ্চলের রঞ্জিতপুর গ্রাম। নাম তার রঞ্জিতপুর হলেও উন্নয়নের আলো আজও পৌঁছায়নি এই গ্রামে। সম্প্রতি নেট দুনিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিও চরম দুর্ভোগের যে চিত্র তুলে ধরেছিল SONAR BANGLA NEWS TVর সরজমিনে পরিদর্শনে তার ভয়াবহ সত্যতা আরও একটিবার উন্মোচিত হলো। অসুস্থ রোগীকে খাটিয়ায় চাপিয়ে বাড়িতে আনার মর্মান্তিক দৃশ্য গত শনিবার আলোড়ন ফেলে দিয়েছিল গোটা রাজ্যে। সবচেয়ে মর্মান্তিক হল, শনিবার হাসপাতাল থেকে খাটিয়ায় করে আনা সেই রোগী আবারও গুরুতর অসুস্থ হয়ে পড়লে আজও তাকে পরিবারের সদস্য ও গ্রামবাসীরা মিলে বাঁশের খাটিয়ায় চাপিয়েই বেহাল রাস্তা পার করে কোনো মতে হাসপাতালে নিয়ে যান। এ যেন এক নির্মম ইতিহাসের পুনরাবৃত্তি। গ্রামবাসীদের অভিযোগ, দেশ স্বাধীন হওয়ার এত বছর পেরিয়ে গেলেও তাদের গ্রামের রাস্তা আজও পাকা হয়নি। সামান্য বৃষ্টিতেই রাস্তা পরিণত হয় কর্দমাক্ত নরকে, যেখানে হাঁটাও দুরূহ। স্কুল কলেজ গ্রামে ছেলেমেয়েরা প্রতিনিয়ত চরম ভোগান্তির শিকার। এমনকি গ্রামে কেউ অসুস্থ হলে অ্যাম্বুলেন্স বা অন্য কোনো জরুরি যানবাহন ঢোকার সাহস দেখায় না। ফলে খাটিয়ায় হয়ে ওঠে জীবনের একমাত্র ভরসা। জীবন মৃত্যুর সন্ধিক্ষণেও রোগীকে খাটিয়ায় চাপিয়েই হাসপাতালে পৌঁছাতে হয় অথবা হাসপাতাল থেকে বাড়ি ফেরাতে হয়। আশ্চর্যজনকভাবে এই বেহাল রাস্তার ভয়ঙ্কর চিত্রটি যিনি প্রথম নেট দুনিয়ায় ভাইরাল করেন তিনি হলেন স্থানীয় তৃণমূল গ্রাম পঞ্চায়েত সদস্যার স্বামী নিজেই। তারা থেকে চাইপাড়া পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রাস্তা এতটাই বেহাল যে পঞ্চায়েতের সীমিত অর্থে তা সংস্কার করা সম্ভব নয়। তিনি এই বিষয়ে জেলা পরিষদ সদস্য, বিডিও, এমনকি জেলা শাসকের কাছেও আবেদন জানিয়েছেন, কিন্তু সকলেই শুধু দেখছি দেখব বলে আশ্বাস দিয়ে দায় সেরেছেন। কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। এই অসহনীয় পরিস্থিতি তুলে ধরতেই তিনি বাধ্য হয়ে ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন বলে জানান। রঞ্জিতপুরের এই চিত্র শুধু একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি আমাদের গ্রামীণ অবকাঠামোর এক লজ্জাজনক বাস্তবতাকে উন্মোচন করে। যেখানে উন্নয়নের স্লোগান আকাশ বাতাস মুখরিত করছে, সেখানে রঞ্জিতপুরের মতো গ্রামগুলো আজও কেন খাটিয়ায় চেপে আধুনিক চিকিৎসার স্বপ্ন দেখছে? কবে এই গ্রামবাসীর কাছে পৌঁছাবে উন্নয়নের সত্যিকারের আলো? Bureau report, Sonar Bangla news T V.
ᱥᱚᱢᱟᱱ ᱜᱮ ᱢᱟ ᱢᱮᱱᱟᱜ᱾
ছাতার চোখ।
ᱟᱵᱟᱨ ᱚᱱᱠᱟ ᱟᱹᱰᱤ ᱫᱤᱱ ᱞᱮᱠᱟ ᱠᱚ ᱜᱚᱜ ᱵᱟᱲᱟᱭ᱾
ᱵᱟᱝ ᱧᱮᱞ ᱠᱷᱟᱱ ᱥᱟᱵ ᱠᱟᱫᱟ᱾
ᱥᱚᱢᱟᱱ ᱜᱮ ᱢᱟ ᱢᱮᱱᱟᱜ᱾
ছাতার চোখ।
ᱚᱠᱟ ᱠᱚ ᱚᱱᱠᱟ ᱟᱹᱰᱤ ᱫᱤᱱ ᱞᱮᱠᱟ ᱠᱚ ᱜᱚᱜ ᱵᱟᱲᱟᱭ᱾
কিভাবে নিয়ে গেল আবার?
ঘটনাটা হচ্ছে আমাদের এখানে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে পেট্রোলগড় রঞ্জিতপুর, এটা আমাদের শ্রীরামপুর অঞ্চল, হবিবপুর ব্লক, ডিস্ট্রিক্ট মালদা। আমাদের এলাকায় একটা পেশেন্ট কালকে আমরা হসপিটাল থেকে নিয়ে এসেছিলাম হসপিটাল থেকে নিয়ে এসেছিলাম তো রাস্তার অবস্থার জন্যে তাকে বাড়ি নিয়ে যেতে নিয়ে যাওয়া হয়নি, তাকে মাঝ রাস্তায় ফেলে দেওয়া হয়েছিল। তাকে খাটিয়াতে করে কোনো রকমে তাকে বাড়ি নিয়ে যাওয়া হয়েছিল। তো আজকে আবার অবস্থা খারাপ, পেশেন্টের অবস্থার জন্য আজকে আবার হসপিটাল নিয়ে যাওয়া হলো।
আজকে আবার কি
তো বাড়ি থেকে প্রায় এক কিলোমিটার রাস্তা তাকে খাটিয়াতে করে নিয়ে নিয়ে আসা হয়েছে।
এ রাস্তার এমন পরিস্থিতি কাউকে জানিয়েছেন?
এই রাস্তার পরিস্থিতি আমরা আমাদের মেম্বার, পঞ্চায়েত প্রধান, বিডিও জানানো হয়েছে। ওদেরকে জানানোর পরে আমাদেরকে কোনো রেসপন্স দেওয়া হয়নি।
এ পঞ্চায়েত কার দখলে?
এখন আমাদের এলাকায় আমাদের গ্রাম পঞ্চায়েত টিএমসি, আমাদের অঞ্চলের প্রধান হচ্ছে টিএমসি থেকে, এমনকি আমাদের রাজ্যও তো আমাদের টিএমসির অধীনেই আছে। তো এইসব আমরা কোন রাজ্যে বসবাস করছি? আমরা টিএমসি সরকারের অধীনে বসবাস করছি এই অবস্থায়। তাই আমরা আমরা নিজেকে এটুকু বলতে পারবো, আমরা যে ভুল সরকারকে ই করেছি, জিতিয়েছি, আমরা চাইছি যে এরকম সরকার আমাদের দরকার নেই। যে সরকার জনগণের পাশে থাকবে সেরকম সরকার আমাদের চাই।
কী নাম আপনার?
আমার নাম শিলিপ হেমব্রম।